শ্রদ্ধা জ্ঞাপন করছি এই বঙ্গীয় উৎসবের চেয়ারম্যান, সভাপতি, প্রধান অতিথিবৃন্দ, বিশেষ অতিথি সকলকেই। তাছাড়া আমার সম্মুখে উপবিষ্ট জ্ঞানী, গুণী, বিদ্বজ্জন, কবি, সাহিত্যিক, নাট্যকার, সাধক, ভক্ত সকলকে। আমি এই ঝাড়খণ্ডেরই বোকারো জেলা the মাল্টিভার্সিটি ম্যানেজার এবং আমার পাশেই রয়েছেন পুপুনকি স্বাবলম্বী বিদ্যাপীঠের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। আজকে এই যে বঙ্গীয় উৎসবে এসেছি, আমার একটা দিনের কথা মনে পড়ছে। 1960-এর দশকে বেনারসে বঙ্গীয় সাহিত্য সম্মেলন হয়েছিল এবং সেই সম্মেলনে আমাদের পরমারাধ্য গুরুদেব তথা দ্য মাল্টিভার্সিটির প্রতিষ্ঠাতা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব সেখানে সভাপতিত্ব করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের যেমন ভাস্ট লিটারেচার রয়েছে, আমাদের গুরুদেব পরমারাধ্য শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, যিনি আমাদের প্রাণসম, আমরা তাকে বাবামণি বলে সম্বোধন করি। তো তার সেই স্বরূপানন্দ সাহিত্য প্রথম পুরস্কার লাভ করেছিল এবং সেই কারণে তাকে সেই সময় 5,000 টাকা পুরস্কার দেওয়া হয়েছিল। কিন্তু তিনি সঙ্গে সঙ্গে নিজের পকেট থেকে আরও কিছু টাকা যোগ করে কর্মকর্তাদের হাতে দিয়ে বললেন, বাংলা সাহিত্যের উন্নতিকল্পে আমি এটা দিচ্ছি। তো শ্রীশ্রী বাবামণি তিনি অযাচক ঋষি, অভিক্ষু সন্ন্যাসী। আমাদের দ্য মাল্টিভার্সিটি সেই আদর্শে চলছে। তার একটি আশ্রমের নাম অযাচক আশ্রম। আমাদের বাবামণি প্রতিষ্ঠিত যত আশ্রম রয়েছে সবই অযাচকত্বের উপরে। তিনি বলছেন, যে ভগবান সকলের মতো আমাকেও হাত পা, বিদ্যা, বুদ্ধি, শক্তি, সামর্থ্য সবই দিয়েছেন, তাহলে কেন আমি পরের কাছে হাত পাতব? আমি নিজে সে ভগবত প্রদত্ত শক্তির উপরে সম্পূর্ণ নির্ভর করব এবং সেই শক্তির দ্বারা আমি উপার্জন করব, তাতে নিজেরও পেট চলবে এবং তাতে 10 জনের পেট চালাবো। সেই উদ্দেশ্যে তিনি যে প্রতিষ্ঠান গড়েছেন সেই প্রতিষ্ঠানের নাম স্বাবলম্বী বিদ্যাপীঠ। এবং বিজ্ঞানী আইনস্টাইন যখন বলছেন যে ব্রহ্মাণ্ড এক, ইউনিভার্স একটা, এর প্লুরাল হয় না, প্রায় সমসাময়িক সময়ে গুরুদেব শ্রীশ্রী বাবামণি আশ্রমের নামকরণ করলেন the multiversity. University তাকে প্লুরাল করলেন মাল্টি যোগ করে, এবং যেহেতু অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সঙ্গে যোগ থাকছে তার, সেই জন্যে তার আগে একটা দা লাগালেন। এই যে কয়েকদিন আগে কুম্ভ মেলা গেল, এই কুম্ভ মেলা তিনি সভাপতি ছিলেন এবং মহামণ্ডলেশ্বর। সেই সময়ে তার সুদীর্ঘকালের জন্যে মৌনব্রত চলছিল। তিনি কখনো 1 মাস, কখনো 6 মাস, কখনো 1 বৎসর, কখনো 2 বৎসর বা ততোধিক সময় তিনি মৌন থেকেছেন। তো সেই সময়ে কুম্ভ মেলার সাধু সজ্জনেরা গিয়ে তাকে বললেন কিছু বক্তব্য রাখার জন্যে, কিন্তু তিনি বললেন আমি এখন মৌন আছি, তাই এখন আমি বক্তব্য রাখতে পারবো না। কিন্তু তিনি লিখলেন এবং তার সেই লিখিত বক্তব্যটি অন্যজন পাঠ করে শুনিয়েছিল। সেই বক্তব্যটি আমাদের বুক স্টলে রয়েছে, his Holi ওয়ার্ডস। তো শ্রীশ্রী বাবামণির কাছে এসেছিলেন পৃথিবীর 18টা ইউনিভার্সিটি থেকে 18টা বিষয়ে ডক্টরেট করেছিলেন ডক্টর মিসেস ভার্জিনিয়া মুর। তো তিনি ভারতবর্ষে এসেছেন, কাশী বিশ্বনাথ টেম্পলে যাবেন, কিন্তু তাকে সেই সুযোগটা দেওয়া হয়নি ডক্টর ভার্জিনিয়া মুরকে, তিনি বিধর্মী বলে। তো তার যিনি গাইড ছিলেন তিনি বললেন যে আপনি কি সচল বিশ্বনাথকে দর্শন করতে চান? তো তিনি বললেন যে হ্যাঁ। তো তিনি বাবামণির সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার সাক্ষাৎ করিয়েছিলেন।
পরে তিনি ফিরে গিয়ে একটা বই লিখলেন, The Whole World Stranger, Macmillan and Company, New York থেকে সেই বইটি পাবলিশড হয়েছে, যাতে তিনি শ্রীশ্রী বাবামণি সম্পর্কে অনেক কথা লিখেছেন। শ্রীশ্রী বাবামণি হাজার হাজার কবিতার বই রয়েছে।